শরীরের অবস্থা ভালো না, ডাক্তার বলেছে ১ সপ্তাহ এখন পুরো Veg খেতে, মানে পুরো Veg বলতে যদিও খাওয়া যেতে পারে তো ডিমটা খাওয়া যাবে, বাট মাছ আর চিকেনটা যতটা কম, চিকেন তো একদমই না, মাছটা খেলে সপ্তাহে একদিন হয়তো। তো যাই হোক, খাচ্ছি না, যা বলেছে সেটা করি শরীরটাকে। রাতের বেলা নিয়ে বসে পড়েছি, পাউরুটি একটু বাটাতে সেঁকে নিয়েছি, আর এই যে কর্ন স্যুপ খাচ্ছি। কী আর করি বলো, যদি রোগা হয়তো হবো একটু, খেতে ভালো। আমি ভাবছি শরীরটা ঠিক হয়ে গেলে আমি রোজ স্যুপ খাবো, খাবো না বলো?
হুম।
রোগা হয়ে যাবো, উপায় নেই। মানে কি হয় কি, কারে পড়লে ভাঁড়ের জল খেতে হয়, সেই হয়েছে। ভালো খাবার, বাট রোজ। ওখানে তো আমার ব্লাড টেস্ট এসব করলো, সব কিছু করা হয়েছে, ইঞ্জেকশন দেওয়া হয়েছে, সবই হয়েছে। বললো ডাক্তার বলছে নাকি প্লাটিলেটটা একটু নাকি কমে গেছে, কি হয়েছে ভগবান জানে না, ডেঙ্গু ফেঙ্গু হয়ে গেছে কিনা কে জানে। এমনি কোনো অসুবিধা নেই জানো তো, ভিতরে ভিতরে জ্বর আসছে, মানে বাইরে দেখে বোঝা না, ঘাম হচ্ছে সব হচ্ছে, কিন্তু জ্বর আসছে ভিতরে, মাথা পুরো ভার হয়ে থাকছে, আর শরীর ততটাই উইক, মানে শুয়ে থাকলে উঠতে কি যেন কত কষ্ট হচ্ছে, পায়াতে যন্ত্রণা হচ্ছে, যা হয় আর কি। তো মেডিসিন দিয়েছে, 5 দিন খাওয়ার পরে আবার বলেছে একবার ব্লাড টেস্ট করাতে, চেক আপ করতে। ঠাকুরের ইচ্ছে যেন বেশি বাড়াবাড়ি না হয়, এটুকুতেই যেন থেকে থাকে। ওই জন্যই মানে যা বলেছে একদম ঠিকঠাক মেনে মেনে করছি। এখানে কিছু হয়ে গেলে বাই চান্স হসপিটালাইজ যদি হতে হয় আমায়, হয়ে গেল, আমি থাকতে পারবো না মাম্মাকে ছেড়ে। আমি মাম্মা না থাকলে ঠিক ছিল, তখন কিছু অসুবিধা হতো না। ওই জন্য একদম পুরো কন্ট্রোলে আছি, কিচ্ছু খাচ্ছি না, একদম সিম্পল খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে আছি। দেখা যাক। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখা হবে।